Faruk সাহেব,
আরে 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 আরে, আমারে ফলো করতে করতে আমার গ্যারেজ পর্যন্ত চলে আইছেন।
তুমি আগে আমারে বলো, তুমি এখানে কতদিন ধরে কাজ করো?
আপনি কে ডাছে আপনার আমি জবাব দিতে যাবো? হ্যাঁ, যাইতে কইছি যান, একটু আগে কি কইছি মনে নাই?
সরি সরি, আপনি ঠিক আছেন? আপনি কি বেশি ব্যথা পেয়েছেন?
এইখানে তো আমার জন্য নরম বিছানা বানানো না, আমি ব্যথা পাবো না? বড় লোকের ছেলেগুলোর এই সমস্যা, গাড়ি নিয়ে রাস্তায় বেরোলে মানুষদের আর মানুষ মনে করেন না, তাই না?
এই শোনেন, আমি না দেখে শুনে চালাচ্ছিলাম, আপনি তো অন্ধের মতো কানে হেডফোন দিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আবার তর্ক করেন। এই একটু হইলে আমার জীবনটা চলে যেত, কি হইতে পারতো বলেন তো? আপনার মতো বড় লোকের বকে যাওয়া ছেলেদের জন্য না এখন অ্যাক্সিডেন্ট বেশি বেশি হয়।
নিজে এরকম ভাবে ছোটাছুটি করছেন আর গাড়ির সাথে ধাক্কা খেয়ে এখন সব দোষ গাড়ির হয়ে গেল।
আমার ডিউটি সময় হয়ে গেছে, নাইলে আপনার নামে মামলা করে আপনার থানায় ঢুকে তারপর আমি যাইতাম।
হ্যাঁ, একদম উদ্ধার করে ফেলছেন আমাকে। নেক্সট টাইম চলাফেরা করার সময় কানের হেডফোন গুঁজে চলবেন না। তাই মেয়ে, এখানে আসো, আমার এই গাড়ির পিছনে কিসের জন্য শব্দ হইতেছে, ঠিক করে দাও।
এই এই এই, আপনি ভাবলেন কি করে যে আমি আপনার গাড়ি ঠিক করে দেবো? হ্যাঁ,
কেন ঠিক করবে না কেন?
আমার ইচ্ছা।
এই গ্যারেজে যারা গাড়ি ফিক্স করতে আসে তুমি কি তাদের সাথে এরকম ব্যবহার করো?
আমি কার সাথে কি ব্যবহার করি না করি সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়, আপনাকে কেন বলতে যাবো? আপনাকে আমি এখান থেকে যেতে বলছি না?
একটা চড় মেরা গাল একদম লাল করে ফেলবো।
এই কি বললেন? আমারে থাপ্পড় মারবেন আপনি? আপনার সাহস তো কম না।
যেটা বলছো সেটা করো, যাও গাড়ি হাত দাও।
আপনি তো একেবারে মাথায় উঠে বসে আছেন, গাড়িতে হাত দিতে হবে না? আচ্ছা দেখাইতেছি।
ছোট ছোট সাহেব, এই এটা কি করছিস তুই?
ছোট সাহেব নাকি?
এই এরকম একটা বেয়াদব মেরে গ্যারেজে চাকরি দিছে? হ্যাঁ, ওর মতো বেয়াদব আমি জীবনেও দেখি নাই।
ছোট সাহেব, বড় সাহেব দেশ মানে আপনার বাবা ওরা চাকরি দিছে।
কেন ওর মতো একটা বেয়াদব মেয়েকে কেন চাকরি দিতে যাবে? শহরে কি ছেলে মেকানিকের অভাব?
ছোট সাহেব আপনি চিন্তা করবেন না, ওরা আমি এখনই চাকরি থেকে ছাঁটাই করে দিচ্ছি।
এই মুহূর্তে বের করে দিবা, ওর দেনা পাওনা যা আছে বুঝে ধরে বের করে দাও।
আচ্ছা,
আমার একটু রিকোয়েস্ট করো না স্যার রে।
তোমার হয়ে রিকোয়েস্ট করবো তাই না? ওই ছোট সাহেবকে বলছে শুনোস নাই, বাইরো বাইরো বদনাম যা।
তুমি একটা ভিলেন। দাঁড়াও
বজ্জাত মেয়ে কি করছে জানোস? আমার মুখের মধ্যে মোবাইল লাগাই দিছে।
স্যার, ও স্যার, স্যার বিরাট ভুল হয়ে গেছে স্যার, এরকম আমার জীবনেও হবে না।
কি স্যার?
আমার গলা সাক্ষী স্যার, এবারের মতো মাফ করে দেন, আর জীবনেও করবো না। স্যার আমার বাবা অনেক অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না স্যার, এই জন্য আমি চাকরিতে ঢুকছি।
আচ্ছা ঠিক আছে।
কি sir? Thank you sir, thank you, thank you so much sir. আমি জানতাম স্যার আপনি আমার মাফ করে দেবেন, আপনি দয়ার সাগর স্যার, আপনি মহান।
এই কথা তো শেষ করতে দাও।
না স্যার বলেন।
আজকে সকালবেলা যে বেয়াদবিটা করছো না, ওটার জন্য আমি তোমার আগামী পনেরো দিনের স্যালারি কাটবো, যাতে ভবিষ্যতে এরকম ভুল তোমাকে দেওয়া না হয়।
কিন্তু স্যার এটা কোনো কথা স্যার?
কোনো কিন্তু নাই। যদি এরকম ভাবে কাজ করতে ইচ্ছা করে গ্যারেজে চলো, নাহলে এই যে রাস্তা, ভাগো।
স্যার কিরকম ফাজিল লোক, সুযোগ পেয়ে আমার পনেরো দিনের স্যালারি কাইটা দিল। তুমি আমার চিনো না চান্দু, আমি পাইল, সুযোগ পাইলে ঠিকই বুঝাবো মজা। যাই, চাকরিটা তো বাঁচাইছি, কামে লাগে।